জলচকি এবার ইতিহাস প্রসিদ্ধ কোচবিহারের রাজবাড়ি আর হাতে গোনা কয়েকদিন তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা গুরু পূর্ণিমার পূর্ণ লগ্নে খুঁটি পুজোর মাধ্যমে সূচনা হলো পিংলার দশ নং জলচক গোকুলচক নাটেশ্বরী বাজার সর্বজনীন দুর্গোৎসবের মণ্ডপ তৈরির কাজ গত কয়েক বছর ধরে এই পুজো কমিটি বিভিন্ন থিমের চমক দিয়ে যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছে টাইটানিক কন্যাকুমারী প্রেম মন্দিরের পর এবার থিম হিসেবে বেছে নিয়েছে কোচবিহারের রাজবাড়ি উত্তরবঙ্গের ইতিহাস প্রসিদ্ধ কোচবিহারের রাজবাড়ির আদলে তৈরি হবে এবারে দুর্গা পুজোর মণ্ডপ প্রায় উনচল্লিশ লক্ষ টাকার বাজেট এবারের পূজতে বলে জানার পুজো উদ্যোক্তারা শুধু জেলার মানুষ নয় জেলার বাইরে এমন কি শহর কলকাতা ভিন রাজ্য থেকেও গত কয়েক বছর ধরে দর্শনার্থীরা এসে হাজির হয়েছিল এবছর আরও রেকর্ড ভিড় হবে বলে আশাবাদী পুজো উদ্যোক্তারা নমস্কার আজকে আমরা দশ নম্বর অঞ্চল জলচক গোকুলচক নাটেশ্বরী বাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটি আমাদের এবছর সাতষট্টিতম দুর্গোৎসব তার আজকে মণ্ডপের শুভ সূচনা হলো খুঁটি পূজার মাধ্যমে আমাদের এবছরের থিম রয়েছে কোচবিহারের রাজবাড়ি যেটি একটি ঐতিহাসিক প্রসিদ্ধ স্থান যেটি আগে আমাদের ভিক্টর জুবিলি প্যালেস নামে পরিচিত ছিল আমাদের সেই প্যালেসটির অনুকরণে এবছরের আমাদের এই মণ্ডপটি তৈরি হবে এই মণ্ডপ সেইখানে যেমন মণ্ডপটি দুই ধারে দুটো বড় বড় পুকুর রয়েছে আমাদেরও এই মণ্ডপের ঠিক পূর্ব পশ্চিম পাশে একটা অনঙ্গ সরোবর রয়েছে এবং আমাদের পূর্ব পাশেও একটি বড় সরোবর রয়েছে ঠিক তার মাঝখানে জলচল নাটেশ্বরী নেতাজি বিদ্যায়তনের এই মাঠে আমাদের এবছরে কোচবিহারের রাজবাড়ি মণ্ডপটি তৈরি হবে আমরা খুবই আশাবাদী দু হাজার একুশ সালে আমাদের গ্লোবাল ওয়ার্মিং হয়েছিল দু হাজার আমাদের টাইটানিক জাহাজ দু হাজার তেইশে হয়েছিল আমাদের বিবেকানন্দ র কন্যাকুমারী হয়েছিল এবং দু হাজার চব্বিশে এই মাঠে আমাদের প্রেম মন্দির প্রত্যেক দিন লাখো লাখো মানুষের ভিড় হয়েছিল আমরা খুবই আশাবাদী এবছর পূর্ববর্তী বৎসরগুলোর তুলনায় আরও অনেক অনেক বেশি দর্শনার্থী প্রত্যেক আমরা টানতে পারব আমাদের বাজেট বছরের আমাদের এবছরের বাজেট উনচল্লিশ লক্ষ টাকা এবং এই মণ্ডপ তৈরি করতে আমাদের শিল্পীর সঙ্গে যা কথা হয়েছে প্রায় একুশ লক্ষ এক হাজার টাকা আশেপাশে আমাদের পুরো দশ নম্বর পিংলা ব্লকে দশ নম্বর অঞ্চল তো রয়েছেই নম্বর অঞ্চল আমাদের পাশের সবংয়ের রয়েছে ন নম্বর অঞ্চল দশ নম্বর অঞ্চল যেটা ভেমুয়া বলে আর বলপাই আছে আমাদের পিংলা ব্লকেরই পাঁচ নম্বর অঞ্চল মালিক গ্রাম অঞ্চল তাদের পুরো ফ্যামিলি প্রায় আমাদের সঙ্গে জড়িত থাকেন প্রচুর প্রচুর ভক্ত আসেন আমাদের শুধু পশ্চিম মেদিনীপুর না আমাদের পশ্চিম মেদিনীপুরের বাইরে এমন এমনকি আপনাদের আপনারা অবাক হয়ে যাবেন ঝাড়খন্ড বিহার থেকে পশ্চিমবঙ্গের বাইরে থেকে আমাদের প্রচুর দর্শনার্থী এখানে আসেন এব কলকাতা থেকে হাওড়া থেকে প্রচুর পরিমাণে দর্শনার্থী আমরা গ্রামের মানুষ যেটা কোনোদিন দেখি না দশটার পর সাধারণত আমাদের লোক থাকতো না কিন্তু বিগত চার পাঁচ বছর আমাদের সারা রাত চার চাকা করে মানুষ দর্শনার্থীরা হাওড়া হুগলি চব্বিশ পরগনা তেনারা আমাদের এই মণ্ডপ দেখতে আসেন এবং প্রতিমা দর্শন করতে আসেন আমার নাম কার্তিক চন্দ্র বেরা আমি এই পূজা কমিটির সম্পাদক আমাদের তিনজন সম্পাদক আমার আরও একজন সম্পাদক আছেন আমাদের মাস্টার মাসে তাপস কুমার জানা মহোদয় আমাদের আরও একজন তামস ভৌমিক মহাদয় উনি ওনার বাবার শরীর খারাপ এক্ষুনি গেলেন আমাদের সভাপতি এক্ষুনি ছিলেন স্কুলে গেলেন জলচন্দনাটাশোর নেতাজি বিদ্যাতনের প্রধান শিক্ষক উনি সভাপতি আমাদের কার্যকরী সভাপতি খুবই কর্মঠ অশ্বিনী কুমার ঘরাই মহোদয় আছেন এছাড়াও আমাদের সবাই আমাদের উৎসব কমিটির এনারা আমাদের বড় বড় সদস্য ভালো ভালো সদস্য এছাড়াও আমাদের খুব গর্বের সঙ্গে আমরা একটা কথা বলতে চাই আমরা খুব আনন্দিত আমরা গর্বিত আমাদের যে স্থায়ী দুর্গা মন্দির হচ্ছে আমাদের জলচোক বাজারে বিখ্যাত নাটাই মন্দিরের ঠিক সম্মুখে ইনি আমাদের এই বছর এক লক্ষ টাকা আমাদের মায়ের মন্দিরে দান করেছেন আজকে আমাদের সবার সামনে উনি টাকাটি আমাদের হাতে তুলে দিয়েছেন ওনাকে আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেছি